যখন শুনতে হয় তুমি নাকি বাংলা ভাষাকে অসম্মান করেছো, কোট আনকোট, তোমার কষ্ট হয়?
আমার ভাষা নিয়ে যদি কোনো সমস্যা থাকে, আমি ব্যক্তিগতভাবে মনে করি তাহলে আমার মাকে অসম্মান করা। মানে খুব ডিপ্রেশনে ছিলাম, মানুষজন আমাকে প্রসেনজিৎ আর ডাকেনি না। আমার ছেলে জানতো না যে what is Bhabani Pathak. আমার আজকেও শ্বশুরবাড়ি চিন্তা করে নীল গাড়িটা দেখলে লোকে সিটি মারে। আমি সত্যি কলের জল খেয়ে গিয়ে অ্যাক্টিং করতাম। শোনো, বুম্বাকে তো আমরা ছোটোর থেকে দেখছি, ও ঠিক বাংলার হিরো হতে পারবে না। This industry needs showmanship. একটা কাগজ রেট বাড়িয়েছিল বলে আমি ইম্পাই গিয়ে বলেছিলাম যে এই বিজ্ঞাপনটা আমরা এদেরকে দেবো না, তাহলে দেখি বাংলা ছবি চলে কিনা।
তার আলাদা করে পরিচয়ের দরকার হয় না। তিনি ইন্ডাস্ট্রি, তিনি টলিউডের কি বলবো, তার আলাদা করে সত্যি ইন্ট্রোডাকশনের দরকার হয় না। দ্য ওয়ালে আজকে the one and only the industry himself Prosenjit Chattopadhyay. প্রথমেই তোমাকে বুম্বাদা অনেক অনেক স্বাগত ওয়ালে। তুমি মানুষের কাছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, কিন্তু আমাদের সবার কাছে কিন্তু বুম্বাদা। তাই আজকে তোমাকে বুম্বাদা বলেই বলবো।
একদম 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 একদম। আমি মানুষজনের কাছেও প্রসেনজিৎ বলে আমার মনে হয় না, কারণ আমি কালকেও একটা জায়গায় গেছি সেখানেও প্রায় 60,000 লোক, সবাই বুম্বাদা বুম্বাদাই বলছে, সে ছোট বড় আর মহিলা প্রচুর।
যাই হোক, হ্যাঁ
তারা মানে আমার সময় যারা আমার দর্শক ছিলেন তারাও, তাদের বয়স হয়ে গেছে একটু, তাদের পরের জেনারেশন।
হ্যাঁ, হুম,
আমি কমন বুম্বাদা হয়ে গেছে, মানে বুম্বাদাটা আমার এখন নাম হয়ে গেছে।
নাম হয়ে গেছে। তো সবাই তোমাকে এরকম ব্রোজোন করে দেয়, তোমার খারাপ লাগে না? সবাই দাদা বানিয়ে দেয়।
কি করবো, কিন্তু করার নেই। ওটা আমার পুরো নামের একটা অঙ্গ হয়ে গেছে।
হ্যাঁ, মানে ওটাই বুম্বা দা একসঙ্গে।
But I am very happy যে মানুষজন আমাকে প্রসেনজিৎ আর ডাকেনি না। I am very happy.
কিন্তু তুমি যখন বম্বে যাও তখন তো সেখানে দাদা ডাকে নিশ্চয়ই।
তাও তো নয়, ওখানে আমাকে এখন দুটো নামে ডাকে বেশি।
আচ্ছা,
ইদার হ্যাঁ, কিছু মানুষ দাদা ডাকেন, কিছু মানুষ ডাকেন পিসি, আর কেউ কেউ ডাকেন বুম্বাদা।
হুম, আচ্ছা,
কারণ তুমি দেখেছো নিশ্চয়ই কদিন আগে যে আমার শোটা এলো, তাতেও কিন্তু বস আর বুম্বাদা একসাথে, ওরাও এটা প্রমোট করছে।
হুম হুম, রাইট।
তো আমার এই বুম্বাদার নামটা বাঙালিরা সব জায়গায় পৌঁছে দিয়েছে, মি অ্যাজ বুম্বাদা।
ব্যাস, তুমি আমাদের কাছে বুম্বাদা, কিন্তু তোমার প্রতি একটা অভিমান আছে, তুমি এখন বেশি বম্বে থাকছো আর আমরা তোমার কাছে সময় কম পাচ্ছি।
না না, আমি বম্বেতে বেশি থাকছি না, আমি যেটা লোকে জানতে পারে না, আমি এখানেও থাকি ওখানেও থাকি। যাতায়াতটা একটু বেশি বেড়ে গেছে, কারণ আমার ওখানে বেশ কিছু কাজ চলছে, আমার একটা প্রোডাকশনও চলে।
হুম
তো আমার এখানকার প্রোডাকশন যারাই করি টেলিভিশনে, তার আমার একটা টিম আছে, ওটা নতুন, আমার কাছে জায়গাটাও নতুন, তো ওই জন্য একটু সময় আমায় দিতে হয়।
হুম হুম।
ওই জন্য আমি কলকাতাতেই আছি।
পুজোয় মুক্তি পাচ্ছে দেবী চৌধুরানী। কত বছর বাদে তোমার পুজোতে ছবি মুক্তি পাচ্ছে?
এক বছর, গত এক বছর, মানে এই আগের বছরটা শুধু আসেনি, তার আগের বছরই দশম অবতার ছিল।
কত? হুম, রাইট।
তো আগের বছরটা আসেনি, তার পেছনে নানা রকম কারণ ছিল, তোমরা জানো।
হুম
আমার ছবিটা সেটে যাচ্ছিল, ফ্লোরে যাচ্ছিল, তারপর আটকে আটকে গেল।
হুম।
তারপরে পরিস্থিতিটা এমন হয়েছিল পশ্চিমবাংলার, আমারও খুব একটা মন চাইছিল না, মানে খুব ডিপ্রেশনে ছিলাম। তো তারপরে সেই সময়টা আমি গত বছর পুজোটাকে আমি আর SVF আমরা একসাথে আলোচনা করে অফ করলাম। আদারওয়াইজ তার আগের বছরও তো ছিল।
তুমি কম্পিটিটিভ, মানে তোমার কম্পিটিশনে তুমি বিশ্বাস করো?
আগে করতাম তো বটেই, এখন আমার মনে হয় আমি আর কোনো কম্পিটিশনের মধ্যে আমাকে মানুষ ফেলে না।
এটা আমার তোমার কাছে। হ্যাঁ,
কারণ দেখো, একটা সময়ের পরে না, একটা সময় তো নিশ্চয়ই ছিল যেখানে আমি তখন বাইরে কাজ করতাম না, হিন্দি ছবি করতে পারতাম না, কারণ এইখানকার প্রযোজক, পরিচালক, আমার টেকনিশিয়ানস বন্ধুরা এবং দর্শক সব থেকে বড়, তারা আমাকে একটা মুম্বাতে একটা প্রোডাক্ট, যে প্রোডাক্টটাকে নিয়ে আমরা ছবি রিলিজ করলেই 6 সপ্তাহ চলবে, এটা তো হ্যাঁ মানে এইটা তো আমি করিনি, এটা তো এরা করিয়েছেন।
হুম, রাজার আসলে। হুম
আমি কোনোদিনই একটা জায়গায় গিয়ে সেকেন্ড বেঞ্চে বসতে পারবো না। আমি এদেরকে কোনোদিন, আমি তখনই করা এটা শুরু করেছি যখন আমি এটা শেষ পাতা করতে পারি, যখন আমি এটা ময়ূরাক্ষী করতে পারি, এগুলো তো কম্পিটিশনের জন্য করিনি।
হুম
তখন আমি ভাবি যে তাহলে আমি তামিল ছবিও করতে পারি, একটা মালায়ালি ছবিও করতে পারি, আমি একটা মারাঠি ছবিও করতে পারি, এবারে হিন্দি ভালো কাজ আসলেও আমি করতে পারি। আমি তখন আর কোনো রেসে নেই। কিন্তু আজ থেকে 20 বছর আগে যখন, বা তারও আগে, আমি সে তখন কিন্তু ওই জায়গাটা আমি এই কারণে নিইনি, আমি তো গ্যারান্টি দিতে পারবো না যে আমি যেখানে যাচ্ছি সেখানে গিয়ে আবার এক হব।
হুম, রাইট।
এই একটা কিন্তু আমাকে সবাই মিলে তৈরি করেছে।
আজকালকার প্রজন্ম মানে জেন জি যাকে আমরা বলি, যার মধ্যে হয়তো তোমার ছেলে বা এই প্রজন্মরাও পড়ে, তাদের প্রতি একটা যেটা সবাই বলেন যে তারা খুব একটা সাহিত্য পড়ে না, বাংলা ছবির প্রতি, সাহিত্যের প্রতি তারা খুব একটা আগ্রহ নেই। তুমি কি এটার সঙ্গে সহমত?
একেবারেই সহমত নই, কারণ তারা হয়তো পড়েন না, তারা জানেন না, এই কথাটা আমি বিশ্বাস করি না। আর তারা যদি কোনো জিনিসটা জানার চেষ্টা করেন তাদের 2 মিনিট সময় লাগে গুগলের জন্যে, তাই জন্য তারা পুরো পড়ে নেন। কারণ আমি যখন দেবী চৌধুরী করেছিলাম, আমার ছেলে জানতো না যে what is Bhabani Pathak, তার 1.5 মিনিটের মধ্যে এসে বললো, আরে বাবা বাবা, এটা তো it's a real character.
আচ্ছা,
I said হ্যাঁ, it's real, it's a history. ও তা ততক্ষণ ওর পড়া হয়ে গেছে। এবার ওটা অবভিয়াসলি পড়তে গেলে ওকে দেবী চৌধুরী টাচ করতে হবে, ওটা টাচ করতে গেলে ও জানতে পারবে। কিন্তু এইটাও তো আমাদের জানা দরকার। তুমি যতই জেনজি হও আর যাই হোক, আমরা আজকে যে স্বাধীন দেশটায় বাস করছি, 1700 খ্রিস্টাব্দে কোন মানুষগুলো কি করেছিলেন যার জন্য আমরা এই স্বাধীন ভারতে বাস করছি।
ভবানী পাঠকের যেমন আমরা দেখি বলিষ্ঠ একজন ক্যারেক্টার, উইমেন এম্পাওয়ারমেন্ট, সেই সময়টা কিন্তু আমি জানি না তার বিরুদ্ধে মানে তাতেও তার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে।
নারী শক্তি,
একদমই একদম একদমই ঘরের মেয়ে প্রফুল্ল, সেখান থেকে তার যে ট্রান্সফরমেশন, তিনি না থাকলে তো হতো না। তোমার কাছে জানতে চাই, তোমার জীবনে যারা নারী এসছেন, তোমার মা, তোমার বোন, তোমার স্ত্রী, তাদের ভূমিকাটা তোমাকে এগিয়ে যেতে কতটা সাহায্য করেছে?
দেখো নারীদের নিজস্ব একটা পাওয়ার থাকে বলে আমার ধারণা, যে কোনো নারীর। আর সেই নারী যখন মা হয়ে যায়, তুমি দেখবে আমাদের এই দেবী চৌধুরানীতে প্রথম দৃশ্য থেকে ভবানী পাঠক তাকে মা বলছে, পুরো তার ইন্ট্রোডাকশনটাই হচ্ছে ও হচ্ছে আমাদের মা।
বাহ, হুম হুম হুম
এই শব্দটা যেই মুহূর্তে এসে যায় না কোনো নারীর মধ্যে, তখন তার পাওয়ারটা ওটা আমাদের কারো হাতে নেই।
হুম
এটা সায়েন্টিফিক্যালি বলি, ঈশ্বরের তৈরি করা বলি, এই পাওয়ারটা চলে আসে। আর এই পাওয়ারের থেকে, মানে আমার জীবনে কেন এই কথাটা বলছি, আমি আজ যে তোমার সাথে কথা বলছি, আমার বেড়ে ওঠা বলি, আমার জন্ম তো বটেই, এই পুরোটাই তো একটা শব্দের ওপর দাঁড়িয়ে, মা।
হুম হুম না
আমার মনে হয় এইটা না, আর ওই দেখো প্রতিদিন মাদের, আমরা যারা বাইরে আসছেন না, হয়তো বাইরে কাজ করছেন না বা তারা, কিন্তু তাদের লড়াইটা তুমি ভাবো, সংসারের লড়াই হচ্ছে সব থেকে বড় লড়াই, প্রতিদিনের লড়াই, প্রতিটি মা তার সেই লড়াইটা করে যাচ্ছে।
হুম
প্রফুল্লও কিন্তু তার জীবনে সব কিছুকে ছেড়ে ভুলে ভুলে তো থাকা যায় না তার মধ্যে, কিন্তু সে আর একটা লড়াই করা শুরু করে যেটা বৃহত্তর লড়াই।
হুম তখন তো আমরাও সাংবাদিকতায় আসিনি, ধরো 20 বছর আগের কথা তুমি বললে, জন্মেছিল।
সাংবাদিকতা জন্মেছিল।
খুব জানতে ইচ্ছা করে এখন যেমন এত গ্র্যান্ডের দেখে একটা প্রচারে গাড়ি করে ট্যুর হচ্ছে, বিভিন্ন জায়গায় মানুষজন যাচ্ছে, তোমাদের সময় যখন সেই সময় পুজো রিলিজ হতো কি হতো?
দেখো আমাদের সময়টাকে না আজকের সময়ের মধ্যে ফেলা উচিত না, কারণ আমি সত্যি বলছি আজকে যেটা হচ্ছে সেটা দরকার, প্রয়োজন।
হ্যাঁ, আচ্ছা,
আজকে 5:30টার সময় সকালে ফিরে এসে, এটা বোধহয় আমার 11 না 12তম ইন্টারভিউ।
হুম
আমরা যখন ছবি করা শুরু করেছি বাবু, আমাদের না পয়সা ছিল না, শুক্রবারে আনন্দবাজারে 3 কলম বিজ্ঞাপনের বেশি দেওয়া, এই 3টে কলম, একটু ছবি হিট করলে এটা 3টে 6টা হতো।
হুম
এর বাইরে বিজ্ঞাপন করার কোনো রাস্তা আমাদের ছিল না, পয়সাও ছিল না। আমরা সেই অর্থটা ব্যাক, কিন্তু
অথচ মানুষের উন্মাদনা।
8 থেকে 10 সপ্তাহ করে মিনিমাম আমাদের বাংলা ছবিগুলো চলতো। কিন্তু এটা ছিল না একটা আলাদা সময়। আমি যদি ওই সময়টার সঙ্গে আজকের সময়, আমি তো এটাও করেছি।
হুম
আমি এমনই মানুষ যে একটা কাগজ রেট বাড়িয়েছিল বলে আমি ইম্পাই গিয়ে বলেছিলাম যে এই বিজ্ঞাপনটা আমরা এদেরকে দেবো না, তাহলে দেখি বাংলা ছবি চলে কিনা।
আচ্ছা,
আমি দিইনি। হিন্দির আর বাংলার রেট এক হতে পারে না।
লাভলি।
আর আমি আমার সঙ্গে আমার always they stood beside me, সৌমিত্রবাবু বলি, রঞ্জিত দা বলি, আমরা গিয়ে ইম্পাই বলেছিলাম না এরা বাড়িয়েছে না, এদেরকে আমরা শ্রদ্ধা করছি, আমাদের পয়সা নিয়ে দেবো না, আমরা ছবি রিলিজ করে দেখাবো। আমরা একটা বিজ্ঞাপন দিইনি। আমি বলেছিলাম বাংলার বাজেটটা আপনারা হিন্দির মতন করবেন না। এই লড়াইগুলো আমরা আমাদের মতন করে বহুদিন আগের থেকে করছি। সেই জন্য বলছি আজকে যেটা হচ্ছে না এটা দরকার, কারণ পৃথিবীতে একটা জিনিস ভুলে যেও না, রাজ কাপুরকে আমরা বলি the biggest showman. This industry needs showmanship larger than life.
এই যে তুমি বললে যে আমাদের তো ছবির বিবর্তন ঘটছে, খুব স্বাভাবিকভাবেই বিভিন্ন জায়গাতে পৌঁছচ্ছে, যারা তোমাকে বুম্বাদা বুম্বাদা বলে পাগলের মতন চিৎকার করে, চোখ দিয়ে জল বেরোয় তোমাকে দেখলে, সেই সমস্ত মানুষগুলোকে হলমুখী দেবী চৌধুরানীর জন্য হলমুখী করার জন্য কি করণীয়?
আমরা যাব, যতটা সম্ভব তাদের কাছে পৌঁছাবো।
হুম
আর এটাও ঠিক যে দেবী চৌধুরানী একেবারে, আমি এটা বলছি যে এটা ভীষণ বাংলা ছবি, কিন্তু প্লিজ এটাকে একবারে এই মাসি ফিল্মের যেটাকে আমি মাসি ফিল্ম থেকে গাড়ি চড়ি, ওটা আমার গায়ে রক্তে মিশে আছে।
হুম হুম হুম
যেদিন আমি মাসি ফিল্ম ছবি করার চেষ্টা করব বা ভাববো, আমি না পুরো অঙ্কটা জানি। মানে আমাকে এটা নিয়ে, আমার আছেও শ্বশুরবাড়ি চিনতে পারি, নীল গাড়িটা দেখলে লোকে সিটি মারে।
রাইট।
এইটা অঙ্ক, এইটা একটা অঙ্ক, আবার দেবী চৌধুরীর একটা অঙ্ক,
এবং তারা তোমাকে এখনো এক্সপেক্ট করে, তারা তোমাকে ওভাবেই তুমি চোখ তুলে দেখো না করবে এবং নাচতে নাচতে আসবে, এন্ট্রি নেবে।
এটাও করবে। হ্যাঁ, কিন্তু দেখো, হ্যাঁ, এবারে সেই নাচটা হয়তো আলাদা হবে।
যাই হোক, যে মানুষটা বাংলা ছবিকে, বাংলা ভাষাকে ভালোবেসে এত কিছু করলো এবং সবচেয়ে যেটা মানে সে গেল না, তাকে বলিউড এতবার ডাকা সত্ত্বেও সে গেল না, গেল অনেকটা পরে, অনেকটা পরে।
সিরিয়াসলি যায়নি, কারণ আমি এটা খুব খুব সিরিয়াসলি যাইনি।
হ্যাঁ, এবং তাকে যখন এটা বলা হয় যে সে বাংলা ভাষাকে অসম্মান করেছে।
এটা বলিউড না গো, আমি বলছি এটা ভারতীয় ছবির বিভিন্ন ভাষায়। মানে কালকে আমি চাইবো যে আমি একটা বিদেশি ছবিও করি।
হুম,
যে এখন আমার জায়গাটা তৈরি হয়েছে, আমি কি কি করিনি সেটা করা যায় কিনা। মানে কালকে আমি একটা মারাঠি ভালো ডিরেক্টরের ছবি পাই বা মালায়ালি পাই, আমি করবো না কেন?
তুমি করবে, করবে তুমি।
কেন করবো না? কেন করবো না বলো?
কিন্তু তোমার এখানে যে অরা বা এখানে যে ইয়েটা, সেটা তো অবভিয়াসলি মালয়ালি ছবিতে তুমি তো খুব একটা মানে তোমার সেটা
দরকার নেই। আমি অভিনেতা হিসেবে আমি এস্টাবলিশড হবো, অন্য মার্কেট, নতুন দর্শকের কাছে আমি নিজেকে মেলে ধরবো।
বাহ
আমার তো আর কিছু খোয়ার নেই, মানে আমার তো আর হারাবার কিছু নেই।
হারানোর কিছু নেই, সেটাই তো, একদমই তাই। আমি সেটাই বলছিলাম উমাদা, তারপরেও যখন শুনতে হয় তুমি নাকি বাংলা ভাষাকে অসম্মান করেছো কোট আনকোট, তোমার কষ্ট হয়?
না, কষ্ট হয় না, অভিমান হয় বলতে পারো। এটা আমি একটাই কথা বলতে চাই, এটা ভুল ত্রুটির জায়গা নয়। আমি এটা খুব অন্তর থেকে বলছি। এই যে আগে পরের কথা হচ্ছে না, যে আমাদেরকে আগে সবাই কাগজের লোকরাও প্রশ্ন করতেন,
হুম,
আমার প্রশ্ন করতেন, আমরা উত্তর দিতাম। আমার একটা মানুষকে উত্তর দিতে অসুবিধে নেই, কারণ তারা আমাকে তৈরি করেছেন। তারাও কিন্তু লেখার মধ্যে অধিকাংশ লেখায় আমি পড়েছি, দেখেছি তাদের অভিমান ভরে আছে, কারণ তাদের কাছে এটা প্রসেনজিৎ না, ওটা বুম্বাদা। আমার কথা হচ্ছে, তোমরা আমাকে একটা প্রশ্ন করতে, আমি তোমাদেরকে উত্তর দিতাম। তোমরা 42 বছর ধরে যে মানুষটাকে এতটাই চেনো, আমার ভাষা নিয়ে যদি কোনো সমস্যা থাকে, আমি ব্যক্তিগতভাবে মনে করি তাহলে আমার মাকে অসম্মান করা। আর পৃথিবীতে কোনো ভাষার কোনো মানুষ সারা পৃথিবীতে সবাইকে অসম্মান করতে পারে, মাকে করতে পারে,
একদমই তাই।
সেটা সজ্ঞানও করবে না, অজ্ঞানও করবে না। আমাকে একটু প্রশ্ন করতে পারতো, আমি সবাইকে উত্তর দিতাম। আমাকে প্রশ্নটাই করলেন না তারা, এইটুকুই আমার বক্তব্য।
এই যে এতজন মানুষকে আমি দেখেছি, আমার মনে আছে তোমার বাড়িতে একটি বাংলা ছবি, আমি নাম বলছি না, সেটি সোলো রিলিজ করেছিল, সেভাবে সাপোর্ট পাচ্ছিল না, তুমি গিয়েছিলে, তুমি তার প্রচার করেছিলে, এরকম বোধহয় অসংখ্য উদাহরণ আছে। বহু শিল্পীরও জন্ম দিয়েছো, সেই জন্ম দিয়েছো একদিন তাদের পাশে দাঁড়িয়েছো, তাদেরকে সামনে এনেছো, তাদেরকে পুশ করেছো। সব গল্প হয়তো সামনে আসে না।
আমি একটা কথাতেই বলছি, এটা কিছু আমি একটা বড় গ্রেটনেস করছি না, কারণ আমি সত্যি কলের জল খেয়ে গিয়ে অ্যাক্টিং করতাম।
একটা অভিনেতা বা একজন পরিচালকের বা একজন নতুন মানুষের কষ্টটা কিসেটা, সে তার ব্যাকগ্রাউন্ড যাই হতে পারে, তো আমারও ব্যাকগ্রাউন্ড অনেক কিছু ছিল। তো আমি তো সত্যি কলের জল খেয়ে, লাঞ্চে না খেয়ে, আমার সামনে ক্যান্টিনে যে দাদা ছিল মধুদা আমাকে তার টিফিন ক্যারিয়ার থেকে খাবার দিত। এটা তো সবাই জানে সারা পৃথিবীতে।
তোমার ডিপ্রেশন হয়?
আগে খুব বেশি হতো, এখন হয় না।
কি করো মানে ডিপ্রেশন হলে?
মাঠে হাঁটি,
হ্যাঁ, ওইটা তো ঠিক হয়ে যায়।
মাঠে হাঁটি।
বিহঙ্গির সঙ্গে ইন্টারভিউ হলে একটা ছোট্ট খেলা খেলা হয়, মানে আমি তোমাকে বলবো না অবভিয়াসলি র্যাপিড ফায়ার বা কিছু, সেটা হচ্ছে তোমাকে কিছু সিচুয়েশন দেবো বুম্বাদা, সেই সিচুয়েশনের সাপেক্ষে তোমাকে বলতে হবে এই মুহূর্তে ওই ঘটনাটা শুনলে, ওই সিচুয়েশনটা শুনলে কোন ঘটনার কথা মাথায় পপ আপ করছে। বলি?
বড় চেষ্টা করব।
খুব মজা, তোমার ভালো লাগবে আশা করছি। প্রথম সিচুয়েশন হলো আনন্দে কেঁদে ফেলেছিলাম, এইটা বললে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের মাথায় কোন ঘটনার কথা মনে পড়ে?
আনন্দে কেঁদে ফেলেছিলাম শ্বশুরবাড়ি জিন্দাবাদ যখন 22 সপ্তাহ ধরে সারা পশ্চিমবাংলায় চলছে। আমি, মণি, ঋতু, হর, আমরা সব জায়গায় গেছিলাম, সব 22-23 সপ্তাহ ধরে অল হলে চলছে। এবং যেখানে আমরা একটা হলের ওপরে দাঁড়িয়েছিলাম, মানে কোনো রাস্তা, গাছ, ছাদ দেখা যাচ্ছে না, যতটা তাকিয়ে আছি শুধু লোক আর লোক আর লোক। কারণ ওই ছবিটার সময় আমি শুনেছিলাম আলাদা বাস সার্ভিস চালু হয়েছিল লোকালি, এই বাস থেকে ওই এতে যেত।
ও মাই গড।
তখন আমরা এখনো মনে হয় যে ক্রিকেট খেলায় যেরকম হয়, আমরা 5 জন না 6 জন এরমভাবে মানে আনন্দে আমরা বাচ্চাদের মতন কাঁদছিলাম।
হ্যাঁ হ্যাঁ। সেকেন্ড সিচুয়েশন, ক্ষমা করতে পারিনি।
আমি সেই পরিচালকের নাম নিতে চাই না, আমার মাকে, তিনি আমার বাবাও তার ছবিতে কাজ করেছিলেন, খুব স্বনামধন্য একজন পরিচালক, যাকে আমরা পায়ে হাত দিয়ে প্রণাম করতাম। তিনি আমার মাকে ডেকে বলেছিলেন যে শোনো, বুম্বাকে তো আমরা ছোটোর থেকে দেখছি, ও ঠিক বাংলার হিরো হতে পারবে না, আর যদি ওকে কলকাতার স্টুডিওতে আনো তাহলে ওকে একটা খাঁকি প্যান্ট পরে বা ওই টুইট ইয়ের প্যান্ট পরিয়ে বাংলা শার্ট পরিয়ে এনে ঘোরো, কারণ ওকে ভীষণ বম্বের হিরো মনে হয়।
ও,
তো কিন্তু পরবর্তীকালে তার 4টে ছবিতে আমাকে কাস্ট করেছিলেন তিনি।
এটাই this is called জবাব দেওয়া। যাই হোক, থার্ড সিচুয়েশন is মায়ের চোখে জল দেখেছি আমার সাফল্যে, যদি হয়ে থাকে, আমি জানি না।
মার চোখে জল দেখেছি আমার সাফল্যে, মানে আমার প্রথম দুটি পাতা ছবি আমি সাইন করেছিলাম 2500 টাকায়, মানে ছবির কন্ট্রাক্ট, তার থেকে বোধহয় আমি 300 না 250 টাকা পেয়েছিলাম। মা খুব সাদা লাল পেড়ে শাড়ি পরতে ভালোবাসতেন। আমি শ্যামবাজারের একটি, তখন আমার 19 বছর বয়স, শ্যামবাজারে একটা মোটামুটি সব থেকে কম দামি শাড়ির দোকানে ঢুকে ওই 250 টাকা দিয়ে সাদা লাল পেড়ের শাড়িটা কিনে যখন নিয়ে গেছিলাম, that ওয়াজ মার, আমার টাকায় কেনা মার প্রথম gift. So it was.
Last but not the least, অপমানিত হয়েছিলাম কিন্তু ঘুরে দাঁড়িয়েছিলাম।
সেটা অবশ্য বহুবার, কারণ এই 42 বছরে অপমানিত প্রচুর হয়েছি, প্রচুর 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 অপমানিত হতে হয়েছে, প্রচুর অপমানিত হতে হয়েছে সেটা কিন্তু আমি না, আমার ঘুরে দাঁড়ানোর অভ্যেসটা একটু অন্যরকম।
তোমাকে কে অপমান করে? কার এত বড় সাহস?
মানে আমাকে যদি আজকে কেউ অপমান করে, 12 বছর পর সে বুঝবে এই অপমান করার উত্তরটা তিনি দিলেন একটু অন্যরকম ভাবে।
Thank you Mumba once again. ক্যামেরায় অরিত্রের সঙ্গে বিহঙ্গী, দ্য ওয়াল, কলকাতা।